আসসালামু আলাইকুম বন্ধুরা, মেডিসিন টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো ব্রিমোপ্রেস। ব্রিমোপ্রেস এটি একটি জীবাণুমুক্ত চোখের ড্রপ। এতে আছে Brimonidine tartrate 0.2% plus Timolol 0.5%। বর্ণনা হলো, ব্রিমোপ্রেস এক ধরনের জীবাণুমুক্ত চোখের ড্রপ যাতে আছে আলফা অ্যাড্রেনার্জিক রিসেপ্টরের কাজকে ত্বরান্বিতকারী উপাদান ব্রিমোনিডিন টারট্রেট এবং বিটা অ্যাড্রেনার্জিক রিসেপ্টরের কাজকে বাধাদানকারী উপাদান টিমোলল মেলিয়েট। উপাদান হলো, প্রতি মিলিতে আছে কার্যকরী উপাদান Brimonidine tartrate BP 2 milligram এবং টিমোলল মেলিয়েট BP, যা টিমোলল 5 মিলিগ্রামের সমতুল্য। প্রিজারভেটিভ পিউরাইট স্থিতিশীল জটিল অক্সিক্লোরো 0.05 মিলিগ্রাম। কার্যপদ্ধতি হল, ব্রিমোনিডিন নির্দিষ্টভাবে আলফা 2 অ্যাড্রেনো রিসেপ্টরের উপর কাজ করে। ব্রিমোনিডিন টারট্রেট ইউভিওস্ক্লেরাল প্রবাহ বৃদ্ধি এবং অ্যাকুয়াস হিউমার উপাদানের কমানোর মাধ্যমে চোখের অভ্যন্তরীণ চাপ হ্রাস করে। টিমোলল অনির্দিষ্টভাবে বিটা 1 এবং বিটা 2 অ্যাড্রেনার্জিক রিসেপ্টরের কাজকে বাধা দান করে। টিমোলল চোখের অ্যাকুয়াস হিউমার উৎপাদন কমানোর মাধ্যমে চোখের অভ্যন্তরীণ চাপ হ্রাস করে। টিমোললের সুনির্দিষ্ট কর্মপ্রক্রিয়া এখনও সঠিকভাবে জানা যায়নি। প্রবাহ বৃদ্ধির মাধ্যমে কার্যকারিতা পরিলক্ষিত হয়েছে। নির্দেশনা হলো, ব্রিমোপ্রেস জীবাণুমুক্ত চোখের ড্রপ যা চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ সহ গ্লুকোমা বা চোখের উচ্চ রক্তচাপের রোগী।
যাদের বিটা ব্লকারের মাধ্যমে চোখের অভ্যন্তরীণ চাপ কমানো যায় না সেসব ক্ষেত্রে নির্দেশিত। মাত্রা ও প্রয়োগবিধি। স্বীকৃত মাত্রা হল আক্রান্ত চোখে এক ফোঁটা করে দিনে দুইবার ড্রপ প্রয়োগের সাথে সাথে অশ্রুনালীতে চাপ প্রয়োগ করতে হবে যেন ড্রপ চোখ ব্যতীত রক্তের মাধ্যমে অন্যত্র প্রবেশ করতে না পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ঔষধের ক্ষেত্রে সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যায় তা হলো কনজাংটিভাল হাইপারেমিয়া এবং জ্বালা অনুভূত, প্রোরাইটাস, অ্যালার্জিক কনজাংটিভাল ফলিকুলোসিস, দৃষ্টি সংক্রান্ত জটিলতা, চোখের পাতার প্রদাহ, এপিফোরা, অত্যধিক অশ্রু নির্গমন, কর্নিয়ার ক্ষয়, কেরাটাইটিস, শুকনো চোখ, পানি পড়া, চক্ষুশূল, প্রদাহ, চোখে জ্বালা পোড়া, চোখে কোনো বস্তুর উপস্থিতি অনুভূত করা ইত্যাদি। সতর্কতা হলো, চোখে অন্যান্য ঔষধের মতো এটি রক্তে শোষিত হতে পারে, তবে কোনো কার্যকারী উপাদানের রক্তে শোষিত হওয়ার তথ্য পাওয়া যায়নি। বিটা অ্যাড্রেনার্জিক উপাদান টিমোলল থাকার কারণে এটিতে অন্যান্য সিস্টেমিক বিটা ব্লকার এর মতো হৃদযন্ত্র সংবহনীয় বা শ্বাসনালী সংক্রান্ত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মারাত্মক বা অনিয়ন্ত্রিত হৃদরোগের রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে ব্যবহার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই ঔষধের যথেষ্ট তথ্য পাওয়া যায়নি। শিশুদের ক্ষেত্রে মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তাই দুগ্ধদানকারী মায়ের চোখের সমস্যায় গুরুত্ব বিবেচনা করে দুগ্ধপান করানো বন্ধ করতে হবে অথবা চোখের ড্রপটি ব্যবহার বন্ধ করতে হবে।
ঔষধের মিথস্ক্রিয়া। চোখের এই প্রিপারেশনের সাথে বিশেষ কোনো ঔষধের ক্রিয়া সম্পর্কিত কোনো প্রতিষ্ঠিত তথ্য পাওয়া যায়নি। মাত্রাধিক চোখের ড্রপটির অতিমাত্রায় ব্যবহারের ক্ষেত্রে কোনো তথ্য পাওয়া যায়নি। বন্ধুরা, এই ঔষধটির মূল্য হলো 140 টাকা। আর এই ঔষধটি প্রস্তুতকারক পপুলার ফার্মাসিউটিক্যালস PLC limited. বন্ধুরা, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।